আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দুবাইতে ডেলিগেটের মাধ্যমে যাওয়ার চিন্তা ফিকির করছেন তাদের জন্য গুড news. দুবাইয়ের ট্রান্সগার্ড কোম্পানিতে ক্লিনার পদে ডেলিগেটের মাধ্যমে নিয়োগ চলছে। আপনিও চাইলে ক্লিনার পদে দুবাইতে যেতে পারবেন। বেসিক ডিউটি 8 ঘন্টা, বেসিক বেতন 800 প্লাস 200 1000 দেরহাম প্লাস ওভারটাইম, থাকা কোম্পানি, খাবার নিচে। ইন্টারভিউর তারিখ আগামী 19শে জুন সকাল 9 ঘটিকা, পুরানা পল্টন। আপনি যদি চান আপনার কাঙ্ক্ষিত দেশ, আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে দুবাইতে যেতে পারবেন। আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কমেন্ট করুন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর আপনাদের যাদের আমাদের সাথে যোগাযোগ করার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করলে হবে।